তো বন্ধুরা, 2025-এ দুর্গাপূজার প্যান্ডেল পরিক্রমা ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আবারও চলে এসেছি চিত্তরঞ্জনের প্যান্ডেল পরিক্রমা করতে। চিত্তরঞ্জনের বেস্ট প্যান্ডেলের সামনেই কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, কারণ এখানে তোমরা এত সুন্দর একটা থিম পাবে দেখতে, যেটা কিন্তু সত্যি আমার মনে হয় যে এই বছর চিত্তরঞ্জনের বেস্ট আমার চোখে। তো চলো সবার প্রথমে আগে দেখাই যেখানে কি হচ্ছে। আশা করছি পেছনে তোমরা দেখতে পাচ্ছ Dakhineswar kali mondir, একদমই ঠিক দেখতে পাচ্ছ Dakhineswar কালী মন্দিরের থিম এখানে রয়েছে। শুধু তাই নয়, কিন্তু এখানে আরও অনেক কিছু রয়েছে। তার কারণ হচ্ছে, চলো আগে দেখাই তোমাদের। আমার ঠিক বাঁদিকে দেখাতে বলবো, এখানে কিন্তু howrah bridge হচ্ছে, অনেকটা কাজ এগিয়ে। এর আগের ভিডিওতে তোমরা আপডেট পেয়েছিলে, তখন কিন্তু সবে কাজ মানে ব্রিজ শুরু হয়েছিল, এখন কিন্তু ব্রিজের কাজ প্রায় এগিয়ে, ঠিক আছে। আর আমার এই দিকে দেখে নাও, এদিকে কিন্তু metro. তো সবার প্রথমে howrah bridge হয়ে এসে আমরা metro তে যাবো, আর metro তে গিয়ে আমরা কিন্তু Dakhineswar kali mondir বা আমাদের এবছরের দুর্গাপূজার প্যান্ডেল দেখতে পাচ্ছি। তো কেমন লাগছে বলো এখানকার থিম? ভীষণই সুন্দর হয়েছে। আর সব থেকে বড় কথা, এখানে কিন্তু হাওড়া ব্রিজটা দেখতে আমার খুব ভালো লাগছে। তার কারণ কিছু ছোট্টভাবে করেনি ব্রিজটা, জাস্ট একবার আমি সামনের থেকে দেখাই তোমাদের, অনেকটা বড় আকারের কিন্তু ব্রিজটা করা হয়েছে। সম্ভবত কিন্তু মানুষজন এই ব্রিজের উপর দিয়েই, মানে ব্রিজের মধ্যে দিয়েই আসবে প্যান্ডেল পরিক্রমা করতে। তো দেখে নাও কত বড় ব্রিজটা হয়েছে। তো যখন পুরো প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে তখন আবারও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। তো তার আগে চলো দেখা যায় প্যান্ডেলের কাজ কতটা এগিয়েছে, আর metro র ভেতরটা দেখে আসি চলো। metro র কাজও কিন্তু অনেকটা এগিয়েছে। আমরা লাস্ট টাইম যখন এসেছিলাম, লাস্ট টাইম ভিডিওতে তোমরা দেখেছিলে জাস্ট একটা স্ট্রাকচার ছিল রাউন্ড মতো। আজকে কিন্তু দেখতে পাচ্ছি রীতিমতো অনেকটা কাজ এগিয়েছে। দেখো ভেতরে অনেকটা স্পেস রয়েছে কিন্তু, ঠিক আছে। তো metro র মজা কিন্তু আমরা চিত্তরঞ্জনে বসে পাচ্ছি, মানে চিত্তরঞ্জনে এই সিমজুরিতে এসে কিন্তু metro র মজা পাবো, হাওড়া ব্রিজের মজা পাবো, তারই সাথে কিন্তু দক্ষিণেশ্বর কালী মন্দিরে পাবো। চলো দেখি প্যান্ডেলের কাজ কতটা এগিয়েছে। এখানটায় সম্ভবত আরো কিছু হবে বা metro রই কোনো সিন হবে না, আমার মনে হয় এটা দিয়ে প্রবেশ করবে দুর্গা, মানে ওইদিকে দুর্গা প্রতিমা দেখার জন্য। চলো একটু যাই সামনে, দেখি কতটা কাজ হয়েছে। এখানে এবছরের প্যান্ডেল কিন্তু বেশ বড় সড়ো আকারের হয়েছে, আমার তো ভীষণ মজা লাগছে। দেখো আমার মনে হয় এবছর চিত্তরঞ্জনে আমার চোখে সেরা, আমি জানি না অন্যরা কি বলবে, আমার চোখে সেরা থিম কিন্তু Chittaranjan সিমজুরি দিয়েছে। তো এতটা কাজ, এদিকে বিরাট সাইজের প্যান্ডেল, যেমন metro সাইজ বড় করেছে তেমনই howrah bridge, তেমনই কিন্তু Dakhineswar kali mondir. তো এখানে এবছর চিত্তরঞ্জনের সিমজুরিতে কিন্তু ট্রিপল ধামাকা দিতে চলেছে।